দেশ বিদেশ, কাছে কিংবা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, তাদের সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, শ্যামর নামে একজন ব্যক্তি ছিলেন, তিনি একাধারে 40 বছর আগুনের পূজা করে আসছিলেন। তিনি এমন সময় মৃত্যু শয্যায় সজ্জিত আল্লাহর ওলি, জবরদস্ত একজন আল্লাহর ওলি, তার নাম হযরতে বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই। তিনি ওই শ্যামুরের কাছে চলে গেলেন। শ্যামুরকে বললেন, শ্যামুর, তুমি যে 40 বছর ধরে আগুনের পূজা করে আসতেছো, আজকে মৃত্যু শয্যায় সজ্জিত, আজকে তোমাকে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমি যে আল্লাহর গোলামি করি সে আল্লাহর কালেমা পড়ো। যদি তুমি কালেমা পড়তে পারো তাহলে তোমাদের সমস্ত কুফুরি গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই কথা শোনার পর শ্যামুর বললেন, বাইজিদ, তুমি যে কথা বলল তার প্রমাণ কি? বাইজিদ রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, রে শ্যামুর, কি প্রমাণ চাও? তুমি যে 40 বছর ধরে আগুনের পূজা করে আসছো, বলো বলো, এ আগুন কি তোমাকে রক্ষা করতে পারবা? শ্যামুর বললেন, এ বাইজিদ, এগুলো তালবাহনা কথা বললে হবে না, তুমি কি করলে প্রমাণ চাও? তখন বাইজিদ বললেন, রে শ্যামুর, আমি প্রমাণ দিতে চাই। সে প্রমাণটি হচ্ছে আমরা দুজনাই একসঙ্গে ওই আগুনের মধ্যে হাত প্রবেশ করব, আর যার হাত পড়ে যাবে বুঝতে হবে তার আল্লাহ মিথ্যা, আর যার হাত পড়ে যাবে না তারে আল্লাহ সত্য। এই কথা শোনার পর শ্যামুর মনে মনে ভাবলেন, আহারে, আমি তো 40 বছর ধরে আগুনের পূজা করে আসলাম, না না, আমি তো জানি আগুন কাউরে উপকার করে না, আগুনের মধ্যে যদি হাত দিই আমি শ্যামুর, আগুনের হাত থেকে আমি রক্ষা পাবো না। শ্যামুর তিনি নিজে নিজে জানলেন, না না, আমি আগে হাত দিব না, বাইজিদকে বলি। বাইজিদ রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, আমি আগুনের মধ্যে হাত দেই, দেখি আমার আল্লাহ আগুনকে আমার হাতকে পোড়াইতে পারে কিনা। তিনি আগুনের মধ্যে হাত দিলেন, তার আগুন তার হাতে স্পর্শ করতে পারল না। বায়েজিদ বোস্তামি তিনি কি একজন ওলি ছিলেন না সাধারণ মানুষ ছিলেন? তিনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন 1450 বছর পূর্বে পবিত্র কালামুল্লাহ মধ্যে ঘোষণা করে দিলেন, আলা ইন্না আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা করলেন, যারা আমার বন্ধু হবে তাদের কোনো ভয় নাই, আর তাদের কোনো চিন্তাও নাই। আর এই বন্ধু আমি আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত দেখতে পাই। সম্মানিত হাজিরিন, যখন শ্যামুর এই দৃষ্টান্ত দেখলেন, বাইজিদ বললেন, রে শ্যামুর, আমি তো আগুনের মধ্যে হাত দিলাম, আগুন তো আমাকে পোড়াইতে পারলো না, তুমি একবার আগুনের মধ্যে হাত দিয়ে দাও, দেখি তোমার আল্লাহর কি ক্ষমতা। তখন শ্যামুর বললেন, রে বাইজিদ, না না, আমি আগুনের মধ্যে হাত দিতে চাই না, তার কারণ আগুন আমাকেও রক্ষা করতে পারবে না। তিনি ওই মুহূর্তে শ্যামুর এই দৃষ্টান্ত দেখে হযরত বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই তার হাতে কালেমা পড়ে বায়াত হয়ে তিনি মুসলমান হয়ে গেলেন।